এখন যদি আমার মরণ হয়ে যায় আমার ছেলে মেয়ে কাঁদবে আমার বাবা নাই আমার ভাই কাঁদবে তোরা কে কোথায় আছো আয় আমার ভাই দুনিয়াতে নাই একজনে দৌড়ায় যাবে ইমাম সাহেব তাড়াতাড়ি জানাজা না পড়ায় যেও না জানাজা পড়ায় যাও কেউ যাবে ওই বাগানে বাস কাটার জন্য কেউ যাবে বাস বাগানে কবর খনন করার জন্য কেউ যাবে বাজারে আমার জন্য কাফন কিনে আনার জন্য কেউ যাবে গরম পানি রেডি করতে জীবনের বিদায়ের গোসল আমাকে চিরতরে দিয়ে বিদায় দেওয়ার জন্য এমন খালা হবে রে ভাই আমার লাশ ঘর থেকে নামায় দিবে আমার মা আমার সন্তান আমার স্ত্রী বলে তাড়াতাড়ি ঘর থেকে লাশটা নামাইয়া দেও এই লাশ ঘরের মধ্যে রেখে পাহারা দেওয়া যাবে না নবীর উম্মতের দাল আমার নবীর থেকে দামি যেমন কেউ নাই আমার নবীর রওজা মাজার থেকে দামি কোনো মাজার নাই আমার নবীর দরবার মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই এরে নবীর আসে কুম্মতের দল আমার নবীর দরবার থেকে দামি কোনো দরবার যদি না থাকে আমার নবীর মাজার থেকে যদি দামি কোনো মাজার শরীফ না থাকে ও বান্দা দরবারে গরু নিয়ে জবাই করে ঢোল বাজাইলে যদি আল্লাহ খুশি হয় মাজারে সেজদা দিলে যদি আল্লাহ খুশি হয় তাহলে প্রথম সিজদা মদিনার মাজারে দেওয়া দরকার চলবে নি হেন এই মদিনার নবীর মাজারে চলেনি মদিনার নবীর দরবারে কোনো মোমবাতি জ্বলেনি আমার নবীর দরবার আর মাজারে যা চলবে না দুনিয়ার কোন দরবারে আর মাজারেও তা চলতে পারে না তুকু যাও সুন্নতে আহমদ কু যাবা মোহাম্মদ কাইবু মদনে কারে শেতা মি কু নি নামত ওলি গরওয়ালি লানতাস তাই উম্মত কই সুন্নত কই হ্যাঁ রসে বালা ফলের নাম দিছে আনারস দানায় ভরা ফলের নাম বেদানা আসেনি কি আছে দানায় ভরা ফলের নাম বেদানা রসে ভরা ফলের নাম হলো আনারস কি বুঝলেন রে ভাই সুন্নতের আমল নাই দাবি করে সুন্নি যারা সুন্নতের আমল করে দাড়ি রাখে টুপি পরে নামাজ পড়ে তাদের বলে ওয়াহাবি ঠিক দাড়ি টুপি নামাজ রোজা বাদ দিয়া সুদের টাকায় ব্যবসা করে যদি বলো সুন্নি বলো বাটপার কে হবে আমরা বাটপার কেন দাড়ি কামানে ওয়ালা যদি সুন্নি হয় দাড়ি ওয়ালা বাটপার আর যদি বলো না না দাড়ি ওয়ালাই আসল সুন্নি তো দাড়ি সারাই হবে বাটপার হমসুরা তো

প্রশ্নকারী প্রশ্ন করবেন তাহলে পীরের কাছে যাওয়ার তো দরকার নাই আমরা যে বলি ঠিকই আছে কোন মানার মানার দরকার দরকার নাই নাই হবে আল্লাহর মানব নবীর পীর কেন মাজহাব কেন ইমাম কেন মুরব্বি কেন এই কথাটা এই প্রশ্ন যে বান্দা করবে কোরআন নাজিলের আগে আল্লাহ জানতেননি কথা বলেন না কেন বান্দা বানানোর সময় আল্লাহ জানতেননি আল্লাহর ছিল হ্যাঁ পাক জানার কারণেই এই প্রশ্ন হতে পারে যে পীর মানবো কেন নাজহাব মানবো কেন ইমাম মানবো কেন মুরুব্বি কেন হা যে কম জানে সে বেশি কাছেই দৌড়ায় এটাই বাস্তবতা এটাই বাস্তবতা রসুলের তরিকা আদর্শ মেনে চলতেন কিনা কার আদর্শ কাকে দেখে দেখে আমল করতেন সাহাবায় কেরাম নবীকে দেখে কাকে সবাই একমাত্র সমস্ত নবীকে দেখে যে আমল করতেন তখন কি কোরআন হাদিস ছিল না আওয়াজে কি বোঝা যায় সন্দেহ ছিল তাহলে কোরআন হাদিস তুইয়া নবী মানলেন কেন কোরআন হাদিস বুঝতেন না কি বলেন বুঝতেন তারপর নবী মানবে কেন কোরআন হাদিস মানলেই তো হইতো শাহাবায়করাম কেমন বুঝতেন আবু হানিফার থেকে বেশি না হ্যাঁ শাহ অলিউল্লাহ মুহাদিস থেকে বেশি না খাজা মাইনুদ্দিন থেকে বেশি না মোজাদ আল ফেসানি থেকে বেশি না আবু হানিফার থেকেও বেশি সবাই একমত সাহেব থেকে বেশি না ডাক্তার জাকির নায়ক সাহেব থেকে বেশি না সবাই একমত কোরআন হাদিস বেশি জানতেন সাহাবাই কথা বলেন সত্য কথা বলবেন বাগের মত তো চিন্তা করেন কেন সাহাবাই যুগে কোরআন হাদিস ছিল তারপরও আমল করছেন কাকে দেখে রসুলকে দেখে কেন কোরআন হাদিস বুঝতেন না কি পরিমাণ বুঝতেন আবু থেকে কম না বেশি জানাটা কেমন জানতেন কম মানতেন কেমন সবাই একমত তাহলে কোরআন হাদিস থাকতে মাজহাব কেন কোরআন হাদিস থাকতে ইমাম কেন কোরআন হাদিস থাকতে পীর কেন সাহাবায় কেরাম কোরআন হাদিস থাকতে নবী মানলেন কেন সাহাবায় ক্যারামের পরে তা তাবেইনগঞ্জ সাহাবায় কারামকে মানতেন কি মানেন নাই তখন কি কোরান হাদিস ছিল না কোরান হাদিস থাকতে সাহাবা মানবেন কেন তবে এ তাবইন যারা এরা তাবেনদেরকে মানতেন কি না মানতেন কোরান হাদিস ছিল কোরান হাদিস থাকার পরেও তবে তাবিন রা তাবেনকে মানতেন কেন আবার তাবইনদেরকে কোরান হাদিস থাকার পরেও ওলামায়ে কারাম মানতেন কেন কারণটা কি আল্লাহর রসুল উম্মত কে শিখায় দিলেন যে জান্ওয়ালার তুলনা কারো থেকে কেউ বেশি কেউ কম হবে এটা কেয়ামত পর্যন্ত সিস্টেম থাকবে অতএব যে কম জানো বেশি জান্ওয়ালার থেকে জেনে আমল করো সব শেষ জমিনের মধ্যে কেয়ামত পর্যন্ত থাকবে ওলামা উম্মতেরা ওলামাদের থেকে জানো হলো এক জবাব দ্বিতীয় কথা হলো যারা কোরআন বুঝে না হাদিস বুঝে না আল্লাহর গোলামী করবে নবীর তরিকা মানবে নবীর চিনে না গোলামীও বুঝে না এই মানুষগুলো কি সমাজে আছে কম না বেশি এই মাঠেও কি আছে কম না বেশি হ্যাঁ শুধু কি বেশি আমি যে বয়ানে বসছি আমিও তো কোরআন হাদিস ভালো জানি না কেউ যদি একটা কোরআন খুলে মাঝখান দিয়ে বলে হাফিজ ভাই এই কোরআনের পৃষ্ঠা খুলে দিলাম তাপসির করুন আমি তো সাথে সাথে তাকে ধমক দিয়া বলবো তোমার এত বড় দুঃসাহস কে দিল চূড়ান্ত বেয়াদুবি করার সাহস তুমি কই পাইলা তুমি যদি আমার থেকে এই পৃষ্ঠার তাফসির শুনতে চাও অন্তত আমাকে এক সপ্তাহ সময় দাও আমাকে দেখতে হবে শিখতে হবে জানতে হবে আপনাদের কথা তো আরো নিচে তাহলে এখন যারা জানে না কি করবে আল্লাহ আগেই জানতেন এই অবস্থা মাঝে হবে আল্লাহ সেই রাস্তা বাতায় দিলেন আল্লাহর অনুসরণ করো রসুলের তো উলিল আমর যারা সমাজের সব থেকে বড় তাকওয়াওয়ালা ফকিহুল উম্মাহ এদের অনুসরণ করো فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ যা জানো না জানنے থেকে জেনে আমল করো এক কথায় কোরআন হাদিস থাকার পরেও উম্মতেরা মুরব্বি মানতে হবে কিনা আল্লাহ আসমান থেকে কিতাব দিয়েছেন কিনা হ্যাঁ তো কিতাব দিয়েই যদি মানুষ যথেষ্ট পরিমাণে আমল করতে পারত তো আম্বিয়া کرام পাঠানোর দরকার হতো না নবীজি দিন পরিপূর্ণ করেছেন নাকি অর্ধেক রেখে গেছেন সবাই একমত তাহলে আবার কেন বললেন ও উম্মতেরা ও উম্মতেরা আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খুলাফা ইর রাশিদিন আল মাহদিগিন আমার সুন্নতকে আকরায় ধরো আমার খোলাফায় রাশিদিনের সুন্নত আকরায় ধরো সাহাবায়ে কেরামদের মানো ব্যাপারটা কি এক কথায় বান্দা তুমি যাহা কিছু জানো আর করো তোমার এই জানাটাও একটা মাপকাঠির মধ্যে রাখতে হবে আর রাখতে হলে তোমার এই জানে মুরুব্বি যারা এদেরকে মুরুব্বি মেনে চলতে হবে যদি মুরব্বি না মানো তাহলে তোমার জবান এরকম আঁকা বাঁকা বলবে সবে বারাত পালন করা মানি দুর্গাপূজা পালনের সমতুল্য যদি তুমি মুরুব্বি না মেনে যদি কোরআন হাদিসের উপর ইস্তেফা করে চলো আর বলো আমি তো সব জানি তোমার থেকে ইবলিস কম জানা ছিল না শুধু মুরুব্বি না মানার কারণে কপাল পুড়ে গেছে বেশি জানার কারণে মুরুব্বি না মানার কারণে তোমার জানাটাও আদবের সীমা রেখায় রাখতে চাও তাহলে মুরুব্বি মানো জাননেওয়ালা মুরুব্বি যদি না মানো তাহলে জবান আঁকা বাঁকা হয় এরকম কথা আসবে যে কালিমায় তৈবা এটা কুফুরি কালেমা কথা বুঝেন নাই আঁকা বাঁকা কথা আসবে যে আমি একা কি মানুষকে গালি দেই আল্লাহ কোরআনে গালি দিছে নজিবুল্লাহ বললেন আসতে কেন এটা আমার মতো নাম্বার সারা মোল্লার কথা না আল্লাহ মা ডক্টর এরা বলে আমি মানুষের এমনে গালি দেই না আল্লাহ কোরআনে গালি দিছে হ্যাঁ একজনে নবীর নামে এরকম আঙ্গুল দিয়া চুমো খায় আর চোখে লাগায় তো একজনে বলে ব্যাপারটা কি দলিলের আগে উদাহরণ দেয় যে প্রেমিক প্রেমিকা যদি এরকম চুমো খেতে পারে তাহলে নবীকে কেন চুমু খেতে পারবে না ভালোবাসায় আচ্ছা আমার রসুলের শানের এর বর্ণনা দিতে গেলে কি দুনিয়ার কোন নাপাক মানুষের উদাহরণ দেওয়া লাগে এটা আদব না হ্যাঁ আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন শ্বশুর আসলে দাঁড়াই ওস্তাদ আসলে আমরা দাঁড়াই আমি স্টেজে আসি বয়ান করতে এর মধ্যে সবাই দাঁড়ায় গেলেন দাঁড়ায় নাই তা শ্বশুরের জন্য যদি দাঁড়াই ওস্তাদের জন্য দাঁড়াই তাহলে নবীর জন্য দাঁড়াইলে সমস্যা কি পাগল যদি মাথা খারাপ হয় তো এমনই হয় অসুবিধা কি বুঝার জন্য কোরআন হাদিস তো লাগবেই মুরব্বিও লাগবে লাগবে নি আচ্ছা শ্বশুরের জন্য দাঁড়াই পীরের জন্য দাঁড়াই ওস্তাদের জন্য দাঁড়াই এজন্য জন্য দাঁড়ানো লাগবে নবীর জন্য দাঁড়ানো লাগবে এটা শ্বশুরের সাথে মিলাইলাম কেন আমার রসুলের শান কি শ্বশুরের মতো না আরও উপরে কেমন উপরে আল্লাহর উভরে রসুলের শান বর্ণনা করতে শ্বশুরের মিলাইলাম কেন ওস্তাদের মিলাইলাম কেন ব্যাপার কি এটি কোরআন হাদিসের কথা মন গড়া যুক্তি হ্যাঁ মানুষ যখন সোজা পারে না বাঁকা হয় যখন দলিল দেয় দলিল দিয়ে আগাতে পারে না তখন জোরাতালির যুক্তি দেয় কথা বলেন না কেন শ্বশুর আসছে দাঁড়াইছেন কি শ্বশুর বাড়ি আপনি এখানে দাঁড়াইছেন এমন না আসার কারণে উস্তাদের জন্য যে দাঁড়াইলেন না আসার কারণে না আসার কারণে পর্দার আড়াল থেকে না পর্দার ভেদের হ্যাঁ ওস্তাদের জন্য যে দাঁড়াইলেন না সরাসরি জন্য পীর সাহেবের জন্য যে দাঁড়াইলেন আমি এতক্ষণ আসি না কেউ দাঁড়াইছে যখন আসলাম তখন দাঁড়াইছে তো নবীর জন্য যদি দাঁড়ান নবী আসেনি ড্যামরাই হ্যাঁ যদি কোন নবী আইছে কি পুরা আইসে বডি সহ রুহু সহ তা তো মদিনা খালি কথা বলেন না কেন নবী আইছে যদি বলেন হ্যাঁ এখানে প্রশ্ন যদি বলেন রুহু আসছে দেহ আসে নাই তো ঝামেলা কারণ রসুল তো রওজায় আতারে হায়াত উন্নী হায়াত কি রুহু সারা না রুহু সহ বলেন রুহ এরপরে নবীজে আপনারে আইসা দেখলেন নবীজে আসছেন আপনি দেখছেন নি যদি বলেন না ওই পাওয়ার নাই তো নবী যদি দেখে নবী তো দেখবেন তো নবী যদি আপনাকে দেখে থাকেন আপনি সাহাবিনী যদি কন না কেন নবী যদি কাউকে দেখে সে ইমানওয়ালা হলে সাহাবি আর যদি সাহাবি হওয়ার যোগ্যতা না থাকে তো আবু জাহাল নবীজি দেখার পরও সাহাবি হয় না কে আবু জাহাল আবু তালেব আবু লাহাব এই সমস্ত বিতর্ক আছে না নাই এই বিতর্ক আসে কখন যখনই বলে নবীরে দাঁড়াইয়া সালাম না দিলে তুমি কাফের যখনই বলে দাঁড়াইয়া নবীরে সালাম দেওয়াটাকে অপছন্দ করলে কাফের যখনই আমি নবীরে দাঁড়াইয়া সালাম দেই না তখন যদি আমাকে কাফের বলে তখন চুপ থাকার কোনো সুযোগ নাই কিন্তু যারা দেয় আমগো এটা জানারও বিষয় না তোমার কবরে তুমি যাইবা তোমার ভিডা তুমি খাইবা আমার ওখানে খোসা দরকার আছে যখন তুমি আমাকে গালি দিবা তখন আমার জবাব দিতে হবে হ্যাঁ জবাব দিতে হবে কি জবাব কোনো ঝগড়া না গালিও না যে একজন সাহাবিও নবীজিরে দাঁড়াইয়া ইয়া নাবী সালামু আলাইকা ইয়া রসুল সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা সালা ওয়াতুল্লা আলাইকা দাঁড়াইয়া এই কবিতাগুলো একজন সাহাবিও করেন নাই যদি এইভাবে দাঁড়াইয়া নবীরে সালাম দেওয়া তাফজিলত হয় প্রশ্ন তাদের কাছে আবু বকর করলেন না কেন ওমর করলেন না কেন ওসমান করলেন না কেন হজরতে আলী করলেন না কেন এক একজন করলেন না কেন ইমাম আবু হানিফা করলেন না কেন ইমাম মালেক করলেন না কেন ইমাম আহমদ বিন হাম্বল করলেন না কেন ইমাম শাহেই করলেন না কেন ইমাম বোখারি রহমতুল্লা আলাই করলেন না কেন ইমাম মুসলিম রহমতুল্লা আলাই করলেন না কেন ইমাম তির মিজি রহমতুল্লা আলাই করলেন না কেন কেন এজন্য আমিও করি না নবীও করেন নাই সাহাবায় আম করেন নাই নবী এটাকে অপছন্দ করেছেন বলে হাদিসে আসে অতএব কেউ যদি করে দ্বন্দ্ব নাই ঝগড়া নাই দেখলে সালাম মোহাম্বত থাকবে কিন্তু আমাকে কাফের বললে তখন আমি বলবো আমার নবী যেটা করেন নাই করতে বলেন নাই সাহাবায় কেরাম করেন নাই আবু হানিফা করেন নাই ইমাম মালেক করেন নাই ইমাম বোখারি করেন নাই ইমাম তিরমিজি করেন নাই আমিও করব না আপনার আব্বায় করছে এটা আপনি করতে পারেন আমার বাবায় করেন আমি করব না যদি ইসলামের কোনো ইতিহাসে না থাকে সারসিনার নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই ওলিয়ে কামেল জগৎ বিখ্যাত কুতুবুল আলম জবরদস্ত একজন বুজুর্গ যার বর্ণনা শেষ করা যাবে না এই জমিনের মধ্যে শাহ উল্লাহ মোহাদ্দিজ দেহলবি রহমতুল্লাহ হে আলাই একজন অলিয়ে কামেল কুতুবুল আলম হাজারো হাজারো লাখো হাদিস বিশারদগণের ওস্তাদ মুরব্বী তিনি যদি কোনো ব্যক্তিগত মহাব্বতে করে থাকেন সারসিনার নসারউদ্দিন আলাই যদি করে থাকেন ধন্যবাদ মোহাব্বত সব ঠিক আছে কিন্তু এটা উন্নতের জন্য কোনো শরীয়তের দলিল না কেউ যদি এই রকম রুহানি পাওয়ার থাকে যে রসুলের উপরে দরুদ পড়লেই সে রসুলের সাথে রুহানি জগতের মোলাকাত হয় সে যদি দাঁড়ায় সেটা তার ব্যক্তিগত মাস আলা ব্যক্তিগত ফতোয়া কিন্তু অন্যরা যদি না দাঁড়ায় সে কাফের হবে এটা ভণ্ডামি সারা কিচ্ছু না এটা চূড়ান্ত ভণ্ডামি এটা চূড়ান্ত হিংস্র আক্রমণ আমরা তো বলি নাই আপনারা দাঁড়াইলেন কেন বলছি গালি দিয়েছি হ্যাঁ যখন বলেন হাফিজ ভাই তোমরা দাঁড়াও না কেন একজন সাহাবিও দাঁড়ায় নাই আমরা দাঁড়াবো না নবীজি দাঁড়াইতে বলেন না না আমরা সব সারসিনা জনপুরি ফুরফুরা চরমনাই তাবলিক দেওয়ানবাগ রাজারবাগ আদ্রসি কুতুববাগ মাইজবান্ডারি সুরেশ্বর এনায়েতপুর চন্দ্রপাড়া সব গোষ্ঠী সুদ্ধা ইমাম আবু হানিফাকে মানে ইমাম আবু হানিফাও জীবনে ইয়া নাবি সালামু আলাইকা বলে দাঁড়াইয়া নবীকে সালাম দেন নাই আমিও দিব না দিব না মানি কাউকে গালিও আপনি যদি দেন আপনার রুহানি পাওয়ার দিয়ে যদি মদিনার লগে ডাইরেক্ট কালেকশন হয় না আপনার ব্যক্তিগত ফতোয়া ব্যক্তিগত বুজুরুগি বুঝেন না কথা আপনি দিছেন এই জন্য আপনি জাহাজ নামি না হ্যাঁ আপনি যখন আমাকে বাকা আঙ্গুলে তাকাইবেন তখন আপনাকে কিছু বলতে হবে আল্লাহ সব ভাইকে বুজার তৌফিক দান করেন টেলিভিশনের বক্তা একই সময় যদি ঘরে ঘরে সব জায়গায় হাজিরা দিয়ে কথা বলতে পারে তো আমার নবী একই সময় উন্মতের মাঝে আসতে পারে না কেন এটা কোরআন শরীফের কত নাম্বার আয়াতের ব্যাখ্যা আছে কোরআনে আছে হাদিসে না যুক্তি বলেন যুক্তি দিয়া ইসলাম পালন করা যায় না কোরআন সুন্নার বাহিরে কথা ঠিক আছে আর নবীজি কি মোহাম্বতের তুলনায় কেন টেলিভিশনের বক্তারে টানবো নবীর তুলনায় তো টেলিভিশনের বক্তা না পা। আমার নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাম টেলিভিশনের বক্তার থেকে মেশকের ঘ্রাম কথা বলেন না কেন তাহলে টেলিভিশনের বক্তার সাথে তুলনা দিয়া নবীর মর্যাদা বুঝাইতে হবে কেন একমাত্র কারণ কোরআন হাদিসের এলেমের অভাব আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন আমরা কাউকে গালি দিব যদি দুই একটা কথা হঠাৎ কোন অজান্তে বলে ফেলি পেছনেও যদি বলে থাকি কথার মাঝে হয়া যায় আল্লাহর অস্তে আল্লাহর কাছে ক্ষমা চাই উম্মতের কাছেও আল্লাহর মহাব্বতে দোয়া চাই আল্লাহ যেন যে যে লাইনে হোক না কেন আমি মাইজভান্ডারের লোক কথা কও না কেন আমি আদ্রীত দেওয়ানবাগের না সুরেশ্বরের মুড়িৎ murid না আমি কি ওই murid না বলেন এখানে যত লোক আছেন আপনাদের মোটামুটি চেহারা দেখলেও তো বোঝা যায় কি আমি তাদের লাইনের কেউ এখন না হওয়ার কারণে গালি দিছি তাহলে তোমরা চর্ম না তাবলিক না চর্ম গালি দাও কেন তাবলিককে গালি দাও কেন আমরা তো ওই লাইনে না থাইকে গালি দেই নাই এরপর তো সবাইকে সাক্ষী রেখে বলছি বয়ান করতে গিয়া বুঝাইতে গিয়া যদি ব্যবহারের উচ্চারণ ভাষা ভঙ্গি দু একটা অশালীন হয়ে থাকে কোন বয়ানে হতেই পারে এক নাম্বার আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন দুই নম্বরে পুরা উন্নতের কাছে ক্ষমা চাই কোন ব্যক্তিকে যদি বলে কেউ ধরে নেয় সবার সামনে তার কাছেও ক্ষমা চেয়ে মুসলমান তাওহীদের ব্যানারে একটা বডির মত কথা ঠিক বুঝাইতে গিয়ে দুইটা কথা যদি বলেই ফেলি আল্লাহর অস্তে ক্ষমা করে দিবেন আল্লাহর কাছেও ক্ষমা চাইলাম এরপরে যদি কোনো আরশে আজিমের সম্পর্ক ওয়ালা বুজুর্গ থাকে যে না আমার পায়ে হাত না দিলে ক্ষমা হবে না তাহলে আমাকে আল্লাহর ওয়াস্তে একটু কোন মাধ্যমে টেলিফোন করবেন কারণ আমি তো আর ভারত থেকে আসি না ডেলি এই ঢাকাতেই থাকি কারো মাধ্যমে বললে আমি গিয়া পায়ে ধরে ক্ষমা চেয়ে আসব কারণ গালি দেওয়া ইসলামে হারাম রসুলের তরিকায় গালি দেওয়া হারাম নবীজি দুশ্মনের সাথেও কথা বলেছেন খুব শালীন ভাবে মহাব্বত নিয়া কিসের মহাব্বত সে যেন দিনের দিকে আগায় যায় কথা বুঝাইতে পারলাম আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন আরো কোন লাইনে মাপ চাইলে মাপ হবে বলেন তো আরো কোন লাইন আছে বলেন কারণ সব জায়গায় এখন কে কারো পিছনে লাগতে পারলেই খুশি একজনের একটু দিতে পারলেই তার বয়ান কমপ্লিট তারা যায় খুব গর্ববোধ করে অহংকারে ফেটে আজ হ্যাঁ আমি যে নিয়া মিলাদ নিয়ে যা বললাম কাউকে ছোট করার জন্য গালি দেওয়ার জন্য হ্যাঁ আল্লাহ দিলের খবর জানেনি হ্যাঁ শাহজালাল রহমতুল্লাহ আলের মাজার শাহজালাল একজন আল্লাহর খাস অলিয়ে কামেল কিন্তু তার মাজারে ভণ্ডামি চলে কি চলে না চলার কারণে কি আল্লাহর অলি খারাপ বলেন একটা কলেজের ছেলে বেপরদায় মেয়ে নিয়া রমনা পার্কে ধরা খেলো এজন্য কি কলেজ খারাপ না ওই ছেলেটার চরিত্র খারাপ কোন এক বান্দা কোনো অন্যায় করলে কৌমি মাদ্রাসার হয়ে গেলে কি টোটাল মাদ্রাসা খারাপ বাইতুল মুখার নামে জুতা করছে শার্ট প্যান্ট টাই পরে ধরার ভরে ফিডা গণ ধলাই মানে বিসমিল্লা নাই এখন কি মনে করবেন সব প্যান্ট শার্ট টাইওয়ালা চোর তো ব্যাপারটা কি কৌমি মাদ্রাসাওয়ালাদের একটা তিল পাইলেই গোটা জগতে তাল বানানের ফিকির করে এক দল আপন মুসলমান জাতি ভাইয়েরা আছে না নাই চর্মনাইয়ের একটা ভুল যদি হয়ে যায় ভাই তুমি মুমিন যদি হও কাছে এসে ধরায়া দাও কি এটা মাইকে বলার কিছু আছে এডভারটাইজ করার কিছু আছে গজবের ফেসবুকে লেখার কিছু আছে এর দ্বারা কি হইল বেইমানেরা নখে নখে টাক দেয় আর বলে দেখ হুজুর হুজুর লাগলো কেমনে এর দ্বারা তোমার আমার কি ক্ষতি হলো না হলো জানি না তবে ইসলামের মারাত্মক ক্ষতি হতে চলছে না হয় তুমি সারসিনা তুমি আলিয়া আমি কাউমিয়া তুমি চরমনাই আমি সারসিনা আমি উজানি আমি তাপলিক যে যে লাইনে হ আমাদের আসল পরিচয় আমরা মুসলমান এই পরিচয় ধরে যদি আমরা এক সুতায় চলতাম এই বাংলাদেশের সত্য সোনার বাংলায় আমার রসুলকে গালি দিয়া কেউ জিন্দা চলতে পারতো না অথচ আজ আমার রসুলকে বলা হয় নবীজির দাড়ি ছাগলের মতো আজান দিলে বলে বেশার আওয়াজ কোরআন শরীফ নাকি পুরানো হয়ে গেছে পাল্টানো দরকার মদিনার নবী নাকি যৌবনের তারনায় অনেক বিয়া করেছে নাওজুবিল্লা তো জীবনভরে শুনলাম অ্যাকশন কি হইলো অ্যাকশন হইছে কি ঢুকার সময় বিড়ি টানছে মোনাজাতের ভরেও বেরিয়ে হেলো নাওজুবিল্লার অ্যাকশন এটাও বলে ঠিক ঠিক এ ঠিক আরাক গজব বুঝলেও ঠিক না বুঝলেও ঠিক ঠিক এহেনও ঠিক মাঝারেও ঠিক ঠিক আহা উম্মত হাসিল কথা নয় কপাল পুরেছে এই কথাগুলো স্মরণ করায়া দিচ্ছি এই কথা স্মরণ করায় দিচ্ছি আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন আমিন ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাককাতু কাতিহ ভয় করবো কাকে আরো আস্তে করে বলেন আর কাউকে ভয় আমার নবীর থেকে বড় পীরের নাম কি নাই ভালো করে চিন্তা করে বলেন আমার নবীর থেকে বড় পীরের কি নাম নাই সত্যি নাই কেন খাজা মাইনুদ্দিন শাহজালাল শাহপারান মুজাদ্দিদ আল ফেসানি এর নবীর উম্মতের দল আমার নবীর থেকে বড় পীর কেউ নাই কেন মুসা নবী ঈসা নবী ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাম নাই নাই আমার নবীর থেকে দামি আর কেউ সবাই একমত বলো এই জমিনে বহু দরবার শরীফ আছে না নাই আমার নবী মদিনার নবী মদিনার দরবার থেকে কোন দরবারটা দামি মাজবান্দার আজমির কোনটা দামি ইসুফ নবীর মাজার আমার মদিনা